হ্যালো বন্ধুরা, এপিসোডের শুরুতে দেখানো হয় যে সঞ্জয় সোলের কাছে এসে জিজ্ঞেস করে যে তুমি কাঁদছো কেন? যখনও তুমি আমাকে দেখো তখনই কান্না শুরু করে দাও, কিন্তু কেন? এটা শুনে সোল আরও জোরে জোরে কান্না করতে লাগে। তখনই তাদের পাশে থেকে যাওয়া কিছু মেয়েগুলো বলে ওঠে, দেখো লাভার্সদের মধ্যে ঝগড়া হচ্ছে, কে জানে ছেলেটা মেয়েটাকে এমন কি বললো যে মেয়েটা এত জোরে কান্না করছে। এটা শুনে সঞ্জয় এম্বারাস হয়ে তাকে নিয়ে পালিয়ে যায়। পরে তারা দাঁড়িয়েছিল, তখন সোল নিজের মনে বলে, আমি কাল তাকে এত কথা বলে দিয়েছিলাম আর এখন তাকে দেখে এমন কান্না করলাম যে কে জানে এখন সে আমার ব্যাপারে কি ভাবতে থাকবে। তারপর সে আবারও সঞ্জয়ের দিকে তাকিয়ে নিজের মনে ভাবে, তবে সে উনিশ বছর বয়সে এত হ্যান্ডসাম ছিল। তখন সঞ্জয়ের চোখ সোলের উপর পড়ে গেলে সেও তার মনে ভাবে যে এ আমাকে এইভাবে তাকিয়ে আছে কেন। তারপর সোলের কাছে এসে জিজ্ঞেস করে, তুমি কে বলো তো? সোল বলে, স্যার আমি আপনার ফ্যান, আমার একটা ফ্যান ক্লাবও আছে যার নাম let's kidnap Sunjo and run. Sunjo বলে, এ তুমি কি পাগলের মতন কথাগুলো বলে যাচ্ছ? তখন সোলেরও মনে পড়ে যায় যে হ্যাঁ সত্যি তো, আমি এসব কি বলে যাচ্ছি, সে তো এখন সাধারণ এক স্টুডেন্ট, পপস্টার হয়নি। তখন সঞ্জয়ের দিকে তাকিয়ে বোকাগো মতন হাসতে লাগে আর বলে, আমার নাম ইমসোল। সঞ্জয় বলে, হ্যাঁ আমি জানি। সোল বলে, কিন্তু তুমি কিভাবে জানলে? সে বলে, তোমার ব্যাচে তোমার নাম লেখা আছে, আমি পড়তে পারি। তারপর তাকে জিজ্ঞেস করে যে তুমি যখনও আমাকে দেখো তখনই কান্না শুরু করে দাও, কিন্তু কেন? কালকেও কান্না করেছিলে। সোল কিছুক্ষণ ভেবে বলে, তোমাকে দেখে আমার কারোর কথা মনে পড়ে যায় যাকে আমি অনেক ভালোবাসতাম। সঞ্জয় কে বলে জিজ্ঞেস করলে সে বলে, আমার কুকুর। সঞ্জয় অবাক হয়ে বলে, কুকুর? আমি তোমাকে তোমার কুকুরের মতন দেখা যায়? সোল বলে, না না, আমার বলার মানেটা হলো আমার কুকুরও ভালো এক সুইমার ছিল, তাকেও সুইমিং করতে খুব ভালো লাগতো। সঞ্জয় বলে, ও আমাকে দেখে তোমাকে তোমার কুকুরের কথা মনে পড়ে যায় যে ভালো এক সুইমার ছিল? তবে তুমি কালকের গেমের ব্যাপার কিভাবে জানলে? সেখানকার অ্যাড্রেস তুমি পাইলে কি করে? আর আগের থেকে তুমি আমার নাম কি করে জেনেছিলে? সোল মনে ভাবে, তাকে আমি সত্যিটা তো বলতে পারবো না, তাই আমাকে আলাদা কিছু ভাবতে হবে। উনিশ বছরের ছেলেদেরকে বোঝানো অনেক কষ্ট। তারপর বলে, আমি সুইমিংয়ের অনেক বড় ফ্যান, যেহেতু আমার কুকুর একটা ভালো সুইমার ছিল তাই আমিও সুইমিংয়ের ফ্যান হয়ে গেছিলাম, আর সব সময় সুইমিংয়ের ভিডিও আর কম্পিটিশন দেখতাম। সেখান থেকে আমি তোমার নাম জেনেছিলাম, তাই আমি তোমাকে চেয়ার করতে সেখানে গেছিলাম, কিন্তু সেখানে গিয়ে তোমাকে দেখে আমার কুকুরের কথা মনে পড়ে গেল আর আমি ইমোশনাল হয়ে গেছিলাম। তবে তো আমি তোমাকে সবার সামনে I love you বলে দিয়েছিলাম। সঞ্জয়র কিন্তু সোলের বলা কোনো কথার উপরে বিশ্বাস হচ্ছিল না, তাই সে বলে, তুমি মিথ্যা বলছো। আচ্ছা বলো তো তোমার কুকুরের নামটা কি? সোল ভেবে বলে, অটার। সঞ্জয় বলে, কি? আসলে অটার হচ্ছে একটা জলের জীব যে ভালো সুইম করতে পারে। সঞ্জয় বলে, তবে তো তোমার কুকুরের নামটা সিএল রাখলে ভালো হতো, কেননা সে তো অটার থেকেও জোরে সুইমিং করতে পারে। সোল বলে, হ্যাঁ সত্যি তো, এটা তো এক ভালো নাম। সঞ্জয় তার এমন পাগলামি কথা শুনে ইরিটেট হয়ে তার ঘড়ি তাকে ফেরত দিয়ে বলে, এটা আমার কাছে থেকে গেছিল। তখন সোলের কালকের কথা মনে পড়ে যায় যে সে কালকে সঞ্জয়কে পিছন থেকে জড়িয়ে ধরেছিল আর কান্না করতে করতে তাকে বলেছিল আমি আমরা একসাথে থাকতে হবে। এসব ভেবে সে এম্বারাস হয়ে ভুল করে সঞ্জয় ছাতাটা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়।
পরে সে ভিতরে এসে মনে ভাবে যে আমি আবারও কেন তার ছাতাটা নিয়ে আসলাম, সত্যি আমি এক মস্ত বড় পাগল। তখন সে তার পুরনো ক্লাসরুমকে দেখে আনন্দে ভিতরে ঢুকে যায় আর তার পুরনো বন্ধুদেরকে দেখে অনেক খুশি হয়। এখানে হুংজুও ছিল। সোল তাকে দেখে অনেক বেশি খুশি হয়। তখন ক্লাসে টিচার চলে আসেন। এদিকে সোলের মা তার ডিভিডি স্টোরে কাজ করছিলেন। তখন সে কম্পিউটারে দেখে জানতে পারেন যে গেন্ডাক নামের একজনকেও ডিভিডি এক মাস ধরে নিয়ে গেছে, এখনও ফেরত করিনি। তাই সে তাকে কল করে ডিভিডিটা ফেরত করতে বলেন। গেন্ডাক কিন্তু বলে, আমি কোনো ডিভিডি আনিনি। সোলের মা বলে, হয়তো আপনার ঘরের কোনো সদস্য নিয়ে থাকবে, তাই তাড়াতাড়ি সেটা ফেরত করে দিন, আর ফেরত করার ফাইন পনেরোশো ডলার। তখনই সোলের ভাই এক বৃদ্ধ সন্ন্যাসী সেজে আসে, কিন্তু তার মা তাকে চিনতে পেরে যায় যে আর বলে, তুই কখনো অ্যাক্টর হতে পারবি না, এখান থেকে তাড়াতাড়ি পালা। আসলে সোলের ভাইয়ের ইচ্ছে যে সে যেন একটা ভালো অ্যাক্টর হতে পারে। এদিকে স্কুলে টিচার পড়ানোর সময় সোল তার ঘড়ি দেখে মনে করে যে আমি ভুল করে এই ঘড়িটার কারণে অতীতে চলে এসেছি, তবে কি এটা একটা টাইম মেশিন? যদি আমি এটার যদি আমি এটার সুইচ আবারও দাবাই তবে কি আমি ভবিষ্যতে চলে যাব? সোল এসব ভাবছিল। তখন তাকে টিচার ডাক দিলে হুংজু তাকে ঠেলে ডাকতে চায়, কিন্তু ভুল করে সোল সে বাটনটা প্রেস করে অনেক ভয় পেয়ে যায় যে আমি কি ভবিষ্যতে চলে গেলাম। তখন সে টিচারের ডাক শুনে বলে, না না আমি আছি। তারপর সে টিচারের কাছে আসে। আসলে টিচার তাকে একটা ম্যাথ সলভ করতে দিয়েছিল। সে তো পড়াশোনা ছেড়ে দিয়েছে অনেক দিন হবে, কিন্তু সে নাটক করে বলে আমার পেট খারাপ হয়ে গেছে, এখনই ওয়াশরুমে যেতে হবে বলে ক্লাস থেকে বেরিয়ে আসে। সেখান থেকে বেরিয়ে সে সোজা সূর্যকে দেখতে চলে আসে। সূর্য এখানে এক্সারসাইজ করছিল। সোল তাকে দেখে স্মাইল করে আর নিজের মনে বলে, সূর্য আজকের পরে থেকে আমি তোমাকে একা কখনো থাকতে দেব না। তারপর সে মনে করে যে তাকে ডিপ্রেশনের থেকে বাঁচাতে হলে আমাকে তার সাথে পনেরো বছর থাকতে হবে, মানে দু হাজার বাইশ পর্যন্ত। কিন্তু তার সাথে বন্ধুত্ব করে তার আশেপাশে সবসময় কিভাবে থাকবো? সোল এসব তার মনে ভাবছিল। তখনই যেন সে কোথা থেকে সিগারেটের গন্ধ পায়। সে পিছনে ফিরে দেখে জানলা পাশে থেকে গন্ধ ভিতরে ঢুকছে। এসব দেখে সে সেখান থেকে বেরোনোর সময় সূর্য তাকে দেখে ফেলে। সোল স্কুলের দেওয়ালের উপরে উঠে দেখে বাইরের বাচ্চা এসে সিগারেট টানছিল। তখন আর একটা ছেলেকে দেখানো হয়, এ আমাদের ড্রামার সেকেন্ড মেন লিড, তার নাম তেসাং। তেসাং সে বাচ্চাদেরকে সিগারেট খেতে বারণ করলে তারা তেসাংয়ের কথা শোনে না, তাই তেসাং রেগে তাদেরকে মারতে লাগে। আর তখনই সোল তার হেল্প করার জন্য উপরে থেকে লাফ দিয়ে একটা ছেলের উপরে পড়ে। তারপর সে ছেলেদের হাতে থেকে সিগারেটের প্যাকেটটা ছাড়িয়ে নিয়ে নেয় আর বলে, জানো সুইমিং করা বাচ্চাদের জন্য এই ধোঁয়াটা কত ক্ষতিকারক। তখনই সে ছেলেদের পুরো গ্যাং চলে আসলে তেসাং সোলকে টেনে নিয়ে পালায় আর একটা জায়গায় দেখে সোলকে নিয়ে লুকিয়ে পড়ে। ছেলেগুলো চলে যাওয়ার পর তারা বাইরে বের হলে তেসাং সোলের হাতের থেকে সিগারেটের প্যাকেটটা ছাড়িয়ে স্মোক করার চেষ্টা করলে সোল তার হাতের থেকে প্যাকেটটা ছাড়িয়ে নিতে চায়, কিন্তু তেসাং দিচ্ছিল না। তখনই সোল তেসংয়ের অনেকটা কাছে চলে আসলে তেসংকে দেখে তার চেনা চেনা লাগে। তখন তার মনে পড়ে যায় যে এ তো কিম তেসং, দু হাজার সাতে তার একটা পপুলার ব্যান্ড ছিল আর তারা যোগম হাই স্কুলের ফাংশনে পারফর্মও করেছিল। আর সোলও একসময় তার অনেক বড় ফ্যান ছিল আর তাকে অনেক পছন্দও করতো।
সোল তাকে বলে, আমি অনেক দিন বাদে তোমাকে দেখতে পেয়েছি, তুমি কেমন আছো? তেসাং বলে, কি কালই তো আমাদের দেখা হয়েছিল, তোমার কি ভুলে যাওয়ার কিছু রোগ আছে নাকি? সোল তার কথায় ধ্যান না দিয়ে নিজের মনে ভাবে যে আমি আগে তার মধ্যে কি দেখে তাকে পছন্দ করেছিলাম, সে তো স্মোকিংও করে। তখন সেখানে টিচার চলে আসলে তেসং সোলের হাতে সিগারেটের প্যাকেটটা ধরিয়ে তার কানের কাছে এসে বলে, আগের বার তো আমি তোমাকে বাঁচিয়ে নিলাম, কিন্তু এবার তুমি একা যাওয়ার জন্য রেডি হয়ে থাকো, বলে সে সেখান থেকে চলে যায়। টিচার এসে সোলের হাতে সিগারেটের প্যাকেটটা দেখে ভুল বুঝে নেন যে সোল ক্লাস বন্ধ করে এখানে এসেছে সিগারেট টানতে। সোল বারণ করে বলে যে স্যার আপনি ভুল বুঝছেন, এগুলো আমার নয়। কিন্তু স্যার তার কোনো কথায় ধ্যান না দিয়ে তাকে শাস্তির হিসাবে স্কুলের মাঝে সিগারেটের প্যাকেটটা হাতে নিয়ে দাঁড়াতে বলেন। সোল স্যারকে বোঝাতে চায় যে স্যার এগুলো আমার নয়, কিন্তু স্যার তার কোনো কথাই শোনে না আর তাকে বলেন যে এখানে চারোদিকে ক্যামেরা লাগানো আছে, তাই তুমি তোমার হাত নিচে করার চেষ্টাও করবে না, আমি তোমাকে ভিতরে থেকে দেখতে থাকবো, বলে সেখান থেকে চলে যান। তখন অন্য দিক থেকে সূর্যকে আসতে দেখে সোল তার মুখ লুকিয়ে নেয়, কিন্তু সূর্য তাকে দেখে তার কাছে এসে তার হাতে থেকে সিগারেটের প্যাকেটটা ছাড়িয়ে ডাস্টবিনে ফেলে দেয় আর বলে, তোমার ডগ এটা জানতে পারলে কতটা মন দুঃখ করবে যে তুমি স্মোক করো, তাই এসব বাজে জিনিস অভ্যাস করো না। সোল বলে, আমি স্মোক করি না। কিন্তু সূর্য তার কথা না শুনে যেতে লাগে আর যাওয়ার আগে তাকে বলে যায় যে এই ক্যামেরাটা খারাপ, তাই তুমি চাইলে যেতে পারো। সোল সূর্যকে অনেকবার ডাকে, কিন্তু সূর্য তার কথা না শুনে সেখান থেকে চলে যায়। তাই সোল মন দুঃখ করে যাচ্ছিল। তখন তেসঙ্গের সাথে তার আবারও দেখা হয়ে যায়। তেসং বলে, আমি তোমাকে পালাতে বলেছিলাম, কিন্তু তুমি তো স্যারের পিছনে চলে গেলে শাস্তি পেতে। সোল বলে, তুমি স্বার্থপর মানুষ, আমি সে বাহ্য ছেলেদেরগুলো হাতে থেকে তোমাকে বাঁচিয়ে নিয়েছিলাম, কিন্তু তুমি? তেসং বলে, তুমি আমাকে বাঁচাতে চেয়েছিলে? সে বলে, হ্যাঁ, কেননা আমার তোমার জন্য চিন্তা হচ্ছিল। তেসং বলে, ও তবে তুমি এসব আমার অ্যাটেনশন পাওয়ার জন্য করেছিলে? সোল বলে, কি তুমি এত অ্যানোয়িং কেন? আমার তো বিশ্বাসই হচ্ছিল না যে আমি একসময় তোমাকে পছন্দ করতাম। তখন তেসং সোলের অনেক কাছে এসে বলে, আজকের পর থেকে তুমি সব সময় আগে নিজের চিন্তা করবে, নইলে এইভাবে শাস্তি পেতে থাকবে। তখনই পিছন থেকে অনেকগুলো মেয়ে তেসংকে ডাকে। তাদের সাথে তেসং কথা বলতে চেয়েছিল না, তাই সে সেখান থেকে পালায়। সে মেয়েগুলো এসে সোলকে বুলি করে আর বলে, তেসঙ্গের থেকে দূরে থাকো। পরের সিনে দেখানো হয় সোল আর হংজু বসে খাচ্ছিল। তখন সোল হংজুকে জিজ্ঞেস করে যে কারোর ক্লোজ যেতে হলে কি করতে হবে। হংজু বলে, তার সামনে তোমার প্রথম ইমপ্রেশন ভালো হতে হবে। সোল বলে, আমাদের প্রথম দেখাটা তো ভালো ছিল না, আর দ্বিতীয়বার দেখাটাও ভালো ছিল না। হংজু বলে, তবে তো তুমি তাকে লিচানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো। লিচান একটা সোশ্যাল মিডিয়া অ্যাপ, যেমন আমাদের এখানে ফেসবুক চলছে, ঠিক তাদের সেখানেও লিচান বলে একটা অ্যাপ আছে। হংজু তাকে বলে, তুমি কি কোনো ছেলের ক্লোজ হতে চাও? কালকেই তো তুমি তেসঙ্গের থেকে রিজেক্ট হয়েছিলে, আর আজকে আর একজনকে লাইক করা শুরু করে দিয়েছো। সে বলে, কি? তখন তার মনে পড়ে যায় যে সে তেসংকে নিজের মনের কথা বলেছিল। সে তেসংকে একটা লাভ লেটার আর একটা গিফটও দিয়েছিল। তখনই সে মেয়েটা চলে আসে যে তেসংকে ভালোবাসে। তাকে দেখে সোল ভয়তে পালানোর সময় ভুল করে লেটারটা নিচে পড়ে গেছিল আর তেসং সে লেটারটা তুলে নিয়েছিল। প্রেজেন্টে সোল মনে করে যে আমি তাকে কাল প্রপোজ করেছিলাম, সে আমাকে রিজেক্ট করেছিল।
তারপর সোল ঘরে এসে সে লেটারটা পড়তে লাগে আর অনেক এম্বারেস ফিল করে আর বলে, আমাকে টাইম ট্রাভেল করে একদিন আগে আসা ছিল। তখন তার ভাই সেই সন্ন্যাসীর ভেসে ঘরের ভিতরে এসে সোলের লাভ লেটারটা পড়তে লাগে। সোল রেগে তার হাতে থেকে সেটা ছাড়িয়ে নিয়ে তাকে রুমে থেকে বাইরে পাঠিয়ে দেয়। তখন তার লিচন অ্যাপের কথা মনে পড়লে সে সেই অ্যাপে সঞ্জয়কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, কিন্তু সঞ্জয় তার রিকোয়েস্টটা রিজেক্ট করে দেয়। পরের দিন সোল স্কুল যাওয়ার জন্য বাস স্টপে আসলে নিজের মনে বলে, এইভাবে চললে তো আমি কখনো সঞ্জয়ের কাছাকাছি আসতে পারবো না, সে তো আমার ফ্রেন্ড রিকোয়েস্টও অ্যাকসেপ্ট করলো না। তখন সোল নোটিস করে যে একটা মেয়ে হুইল চেয়ার করে যাচ্ছিল, কিন্তু তার হাতে থেকে জিনিসগুলো নিচে পড়ে গেছিল। সোল তার কাছে যাওয়ার আগেই সঞ্জয় এসে সে মেয়েটার সাহায্য করতে লাগে। এটা দেখে সোলকে অনেক ভালো লাগে। সোল সঞ্জয়কে হাই বললে সঞ্জয় কিন্তু কিছু না বলে বাসে উঠে যায়। তাকে বাসে উঠতে দেখে সোলও বাসে উঠে যায়। সোল জিজ্ঞেস করে, তুমি কি আমাকে দেখেছিলে না? সঞ্জয় বলে, না, আমি দেখেও দেখিনি। সোল আবারও তাকে জিজ্ঞেস করে যে তুমি কি সব দিন এই বাসে যাওয়া আসা করো? সঞ্জয় বলে, না, আমি সব দিন সকালের বাসে যাওয়া আসা করি, কিন্তু আজকে আমার প্র্যাকটিস ছিল না, তাই আমি দেরি করে যাচ্ছি। সোল তার মনে ভেবে নেয় যে সঞ্জয়ের ক্লোজ আসতে হলে আমাকে সকালের বাসে যাওয়া আসা করতে হবে। সোল সঞ্জয়কে জিজ্ঞেস করে, তোমার কি এখন আর কোনো কম্পিটিশন আছে? সঞ্জয় বলে, আমি তোমাকে কেন বলবো, যার ফলে তুমি সেদিনের মতন এসে সবার সামনে আমাকে জড়িয়ে ধরে কান্না করবে? এতটুকু বলেই সঞ্জয় বাসের থেকে নেমে পড়ে, কিন্তু ভিড়ের কারণে সোল বাসেই থেকে যায়। আর বাসের দরজা অটোমেটিক হওয়ার কারণে অটোমেটিক্যালি দরজাও বন্ধ হয়ে যায়। বাস চলতে শুরু করে। সঞ্জয় যখন দেখে সোল বাসের মধ্যে রয়ে গেছে, সেও তখন বাসের পিছনে ছুটতে শুরু করে দেয়। তারপর বাসকে ওভারটেক করে ড্রাইভারকে বাস থামাতে বলে। বাসের দরজা খুললে সোল বাসের থেকে নেমে পড়ে। সোল তাকে জিজ্ঞেস করে যে সঞ্জয় তুমি ঠিক আছো তো? আর তাকে thank ইউও বলে। কিন্তু সঞ্জয় বলে, আমি তোমার জন্য বাসকে থামাইনি, আমি তো আমার ছাতার কারণে এসব করেছি, যেটা তুমি কাল নিয়ে গেছিলে। তারপর সে সোলের হাতের থেকে ছাতাটা ছাড়িয়ে নিয়ে যেতে লাগে, কিন্তু সোলও তার পিছনে যায় আর বলে, আমিও তোমাকে এটা ফেরত করার জন্যই নিয়ে এসেছি, এমনিতেও তোমাকে সতর্ক থাকতে হবে, এই ধরনের কাজ আর কখনো করবে না, বাসকে কেউ ওভারটেক করে? সঞ্জয় বলে, কেউ যদি আমার ছাতাটা নিয়ে ঠিক সময় মতন বাসে থেকে নেমে পড়তো তবে তো আমাকে এমন ডেঞ্জারিয়াস কাজ করতে হতো না। সোল বলে, নিশ্চিন্ত, তোমার বাবা তোমার জন্য সবসময় চিন্তিত থাকেন। সঞ্জয় বলে, দেখো তো এই কথাটা কে বলছে, তুমি আগে স্মোকিং করা বন্ধ করো। সোল এটা শুনে তার সামনে এসে বলে, তবে কি এই কারণের জন্য তুমি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট রিজেক্ট করে দিয়েছিলে? তুমি চাইলে আমার আঙ্গুল শুঁকতে পারো বলেই ভুল করে তার নাকের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দেয়। আর এখানেই সেকেন্ড এপিসোডের ফার্স্ট পার্ট শেষ হয়। আমি খুব তাড়াতাড়ি নেক্সট এপিসোডগুলো এক্সপ্লেন করার চেষ্টা করব। Thank you.